আসলে পলিটিক্যাল পার্টিগুলি দেশের মানুষের জন্য কাজ করেছে বলে আমার কখনো মনে হয়নি। জনগণ যদি অভাবে থাকে তাহলে পলিটিক্যাল পার্টিরা টিকে থাকবে, এই একটা নীতিতে তারা বিশ্বাসী ছিল। আসলে রাজনীতি বলতে আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা বুঝি সেটা হলো মিছিল করতে হবে, রাষ্ট্রের টাকা মেরে খেতে হবে, টেন্ডারবাজি করতে হবে, রাস্তাগুলার যখন এলজিডি বা পিডব্লিউডি যখন এলজিডি রাস্তা করে সেই জায়গা থেকে রাজনৈতিক কর্মীর একটা ভাগ নিতে হবে। আমরা কিন্তু আমাদের দেশের রাজনীতি বলতে এটাই বুঝি, ঠিক নয় কি? আমি আমার বড় হওয়ার পর থেকে বলতে পারি, যতটুকু মানে বুঝে মানে বুঝ ধরেছে তখন থেকে আসলে পলিটিক্যাল পার্টিগুলি দেশের মানুষের জন্য কাজ করেছে বলে আমার কখনো মনে হয়নি। তাহলে এদেশের উন্নয়ন কিভাবে হলো? এদেশের উন্নয়ন হয়েছে এদেশের মানুষ যে কোনোভাবে হোক বিদেশে যাওয়ার একটা রাস্তা বের করছে কেউ না কেউ। তাহলে এদেশের খেটে খাটা মানুষগুলি বিদেশে গিয়ে শ্রম দিয়ে রেমিটেন্স যখন দেশে আসা শুরু হয়েছে তখনই কিন্তু এদেশের এই অর্থনীতিতে একটু একটু করে একটা সচলতা দেখা দিছে। দ্বিতীয় দেখা দিয়েছে গার্মেন্টস সেক্টরে এদেশের একটা বিপ্লব ঘটে। এই গার্মেন্টস সেক্টরে শ্রম দিয়ে মানুষ এবং গার্মেন্টসে যারা মালিকানা মালিকের সাথে জড়িত আছে তারা বিদেশি টাকা ফরেন কারেন্সি আনার মাধ্যমে এদেশের অর্থনৈতিক উন্নয়নের একটা সচলতা দেখা দিয়েছে। কিন্তু পলিটিক্যাল পার্টিদের যে কাজ ছিল তারা এই কাজটা করেছে বলে আমার মনে হয়নি কখনো। আমি দোষারোপ করতে চাই না। আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতিটা ছিল এরকম যে জনগণ যদি অভাবে থাকে তাহলে পলিটিক্যাল পার্টিরা টিকে থাকবে, এই একটা নীতিতে তারা বিশ্বাসী ছিল। আপনারা কি আমার সাথে একমত? আমরা বাংলাদেশে বাংলাদেশ আমজনগণ পার্টি সত্যিকার অর্থে এদেশের উন্নয়ন, এদেশের মানুষের সমৃদ্ধির জন্য আমরা প্রকৃত অর্থে কাজ করব ইনশাল্লাহ, আমরা এটা বিশ্বাস করি। কি করি? কারণ আমাদের পরিকল্পনাই হলো মানুষকে কিভাবে কর্মসংস্থানের আওতায় আনা যায়, মানুষকে কিভাবে গড়ে তোলা যায়, মানুষকে কাজে লাগিয়ে কিভাবে কলকারখানা গড়া থেকে শুরু করে ফরেন কারেন্সি কিভাবে আনতে পারবো, এরকম একটি পরিকল্পনা কিন্তু আমাদের অনেক আগে থেকে সেট করা ছিল বাণিজ্যিকভাবে। আমাদের এই কার্যক্রমগুলোকে দেখা হয়েছে পলিটিক্যালি, যার শিকার আমরা কিন্তু হয়েছি। তো আজকে বাংলাদেশ আমজনগণ পার্টি অনেকে যেটা দেখতেছে যে আমরা তিন মাসে কাজটা করে ফেলেছি, এই তিন মাসের পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, তেরো বছরের ত্যাগের ইতিহাস কি আছে কি বন্ধুরা? এখানে কিছু সংগ্রামী মানুষ বিরতিহীনভাবে ন্যায়ের পাশে দাঁড়িয়েছে। এ ওই মানুষগুলো মিলে কিন্তু আজকে আমরা এই পার্টিটা গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রেখেছি। আপনাকে আমার সাথে একমত? তাহলে নিপীড়িত মানুষেরা কিন্তু এখানে ঐক্যবদ্ধ হয়েছে। এবং আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো প্রকৃতপক্ষে সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের উন্নয়নে ভূমিকা রাখা।